মতলব উত্তরে ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের মাঝে বীজ ও চারা বিতরণ। চাঁদপুরের মতলব উত্তর উপজেলায় দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে প্রণোদনা কর্মসূচির আওতায় রোপা আমন ধানের উফশী জাত ব্যবহারের মাধ্যমে আবাদ ও উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের মাঝে বিনামূল্যে উফশী রোপা আমন বীজ, সার ও নারিকেল গাছের চারা বিতরণ করা হয়েছে। বুধবার সকালে মতলব উত্তর উপজেলার maya বীর বিক্রম অডিটোরিয়ামে উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজনে ও উপজেলা প্রশাসনের সহযোগিতায় তেরোশো পঞ্চাশ জন ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের মাঝে বিনামূল্যে উন্নত জাতের উফশী রোপা আমন বীজ, সার ও নারিকেল চারা বিতরণ করা হয়। মতলব উত্তর উপজেলা পরিষদের চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের দপ্তর সম্পাদক মোহাম্মদ মানিক দর্জি প্রধান অতিথি হিসেবে এসব বিতরণ কার্যক্রমের উদ্বোধন করেন। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন উপজেলা কৃষি অফিসার ফয়সাল মোহাম্মদ আলী। উপজেলা নির্বাহী অফিসার একিমিত্র চাকমার সভাপতিত্বে ও উপজেলা সহকারী কৃষি সম্প্রসারণ কর্মকর্তা মোহাম্মদ আবুল কালাম আজাদের সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন মতলব উত্তর উপজেলা পরিষদের মহিলা ভাইস চেয়ারম্যান লাভলি চৌধুরী, উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা বিজয় কুমার, উপজেলা উপসহকারী উদ্ভিদ সংরক্ষণ অফিসার মোহাম্মদ সালাউদ্দিন, সাদুল্লাপুর ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ইউসুফ মিয়া প্রমুখ। এ সময় উপজেলা কৃষি অফিসের অন্যান্য কর্মকর্তা, কর্মচারী, জনপ্রতিনিধি, রাজনৈতিক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। কৃষি অফিস সূত্রে জানা যায়, চলতি মৌসুমে উপজেলার এক হাজার তিনশো পঞ্চাশ জন ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের মাঝে এক বিঘা জমির জন্য বিনামূল্যে পাঁচ কেজি উন্নত জাতের উফশী রোপা আমন বীজ, দশ কেজি ডিএপি ও দশ কেজি এমওপি সার বিনামূল্যে বিতরণ করা হয়। এছাড়াও চারশো পঞ্চাশ জন কৃষকের মাঝে জনপ্রতি পাঁচটি করে নারিকেল গাছের চারাসহ মোট দুই হাজার দুইশো পঞ্চাশটি নারিকেলের চারা বিতরণ করা হয়।